বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই কিন্তু হার মানাতে পারে না। সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও আমরা বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি মধু। অনেকেই আছে সকালবেলা একটু মধু খায় বা বাচ্চাদের একটু শুকনো কাশি হলে কিন্তু আমরা মধু দিই। মধু যেভাবেই আমরা ব্যবহার করি না কেন, চামচের সাহায্যে যখন মধুটাকে এভাবে তুলতে যাই না, অনেক সময় দেখি রান্নায় দেওয়ার পরে বা এভাবে একটু উঁচু করে আমরা খাওয়ার ফলে কিন্তু আহ চামচের মধ্যে বেশ খানিকটা মধু এরকম ভাবে লেগে থাকে, যেটা কিনা ওয়েস্টেজ হয়, পড়তে চায় না, এরকম একটা চিটচিটে ব্যাপার হয়ে যায়। তো যেই কারণে এই মধুটা আমরা কিন্তু হাত দিয়ে কাচিয়ে খেতে পারি না, তখন কিন্তু আমরা চামচটাকে ধুয়ে ফেলে দিই। এইরকম ভাবে অনেকটা মধু কিন্তু আমাদের নষ্ট হয়। মধু চামচে করে তোলার আগে ছোট্ট একটা কাজ করতে হবে। প্রথমে ভালো করে চামচটাকে আমি ধুয়ে নিলাম, যেহেতু আগে একবার তুলেছিলাম। তারপর কি করব, এভাবে চামচটাকে একটু ধুয়ে নিয়ে এই ভেজা চামচের মধ্যে মধু তুলবো। তোমরা যখনই চামচের মধ্যে মধু তুলবে না, তখন চামচটাকে আগে একটু ভিজিয়ে নেবে। তো এইরকম ভাবে ভিজিয়ে নেওয়ার পর দেখবে বন্ধুরা, একেবারে কিন্তু মধু যতটা প্রয়োজন তুলবে, তোলার পর যেটুকু দরকার আমাদের কাত করে নেওয়ার, নিলে পরে কিন্তু সমস্ত মধুটা চামচ থেকে পড়ে যাবে। কোনো রকম ভাবে মধু কিন্তু আর ওয়েস্টেজ হবে না, চামচের মধ্যে লেগেও থাকবে না, হাত দিয়েও আহ মধুটা নেওয়ার কোনো দরকার পড়বে না, পুরো চামচ কাচিয়ে মধুটা পড়বে। তাই চামচটাকে একটু জলে ভিজিয়ে এই কাজটা করলে কিন্তু কাজটা অনেক বেশি ভালো হবে। টিপসটা ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। হঠাৎ করে কোনো কিছু ছিঁড়ে গেলে কিন্তু আমরা ঘরেই সেটা সেলাই করে নেওয়ার চেষ্টা করি, আর তার জন্য আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু সুই সুতো থাকে, আর সুতোর মধ্যে কিন্তু বেশিরভাগ সময় আমরা সুইটাকে রেখে দিই সেফটি ভাবে। কিন্তু সুতোর মধ্যে এরকম ভাবে সুইগুলোকে যদি রাখি না, অনেক সময় দেখা যায় সুইগুলো খুলে এদিক ওদিক পড়ে যায়। ঘরে ছোট বাচ্চা থাকলে সুই এদিক ওদিক পড়ে গেলে কিন্তু দেখা যায় যে এটা একটা বড় বিপদও ঘটতে পারে। তো কিভাবে আমরা সুই রাখবো, কোথায় সুই রাখলে পরে সেফটি মতো থাকবে, কোনো রকম সমস্যা হবে না, তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা এরকম পেন। আর পেন যখন খালি হয়ে যায় কালিটা, তখন কিন্তু সেই পেনগুলোকে আমরা অনেক সময় হয় কালি চেঞ্জ করে আবার সেটা ব্যবহার করি, আবার অনেক সময় হয় ফেলে দিই। ফেলে না দিয়ে এই একটা খালি পেনকে যদি আমরা এই সুইয়ের বক্সে রেখে দিই, তাহলে কিন্তু সুই সুতোর বক্সে রেখে দিলে দারুণভাবে কাজ দেবে। কি করতে হবে, এই যে সুইগুলোকে রেখেছিলাম তিন চারটে সুই, যার যেরকম আছে সমস্ত সুইগুলোকে এরকম ভাবে পেনের মধ্যে ঢুকিয়ে দেবো। পেনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর মুখের দিকটাকে আর আটকে দেবো। তারপর দেখো বন্ধুরা, দারুণ ভাবে কিন্তু একটা সিকিওর ভাবে আমরা সুইগুলোকে রাখতে পারলাম, যার জন্য কোনো রকম ভাবে আমাদের সুইগুলো পড়ে যাবে না। কাজের সময় যেখানে দরকার রাখার সেখানটা খুঁজলেই কিন্তু পেয়ে যাব। আর সাথে কিন্তু এই জায়গাটা আমরা যদি ঢাকনা দিয়ে পেনটাকে আটকে রাখি, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো সেফটি থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। পুরোনো পেন এবার থেকে ভুলেও ফেলবে না, রেখে দিয়ে এই দারুণ কাজগুলো করে নিতে পারবে। চলো দেখে নাও পরের টিপস। রান্না করার সময় আমরা যে কোনো ধরনের পাত্র যখন গ্যাসের মধ্যে বসাই, বিশেষ করে ভাত করার সময় বা দুধ জাল দেওয়ার সময় বা প্রেসার কুকার, যেই পাত্রটাই গ্যাসের মধ্যে বসাই না কেন, অনেক সময় দেখবে পাত্রের নিচে কিন্তু কালি পড়ে যায়। তো এই কালিটা কিন্তু অনেক সময় গ্যাস জন্য হয় যে অনেক সময় সিলিন্ডার খালি হওয়ার যখন হয়ে আসে তখনও কিন্তু এরকম ভাবে একটু একটু কালি পড়ে পাত্রের মধ্যে। আবার কখনো গ্যাসের যদি নানান রকম সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এরকম কালি পড়ে। আর কালি পড়লে সেই কালি মেজে ঘষে তোলা কিন্তু ভীষণ কষ্টের, হাতের বারোটা বাজে। তো যে কোনো ধরনের পাত্রটা যখনই এরকম কালি পড়তে শুরু করবে, যদি পাত্রর মধ্যেই ছোট্ট কাজটা করে দিই তাহলে কিন্তু আর পাত্রের মধ্যে কখনোই কালি পড়বে না। তার জন্য পাত্রের নিচের দিকের অংশটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে একটুখানি লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে এভাবে স্প্রেড করে দেবে একদম নিচের অংশটা, মানে যেটুকু জায়গা আমাদের বার্নারের মধ্যে বসবে আগুনের, ঠিক সেটুকু জায়গাকেই একটু মোটা করে নুনের একটা প্রলেপ দিয়ে দেবে। তো এই জিনিসটা করার পর তোমরা দেখবে এত সুন্দরভাবে আমাদের পাত্রটা পরিষ্কার থাকবে না, কোনো রকম ভাবে কিন্তু আর আগুনের মানে কোনো কালো দাগ পড়বে না। এবার দেখো এই পাত্রটা নুন দিয়ে আমি গ্যাসের ওপর বসাচ্ছি। গ্যাসের ওপর বসানোর সাথে সাথে খেয়াল করে দেখবে আগুনটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। লাল হওয়ার কারণ হচ্ছে লবণটা যেহেতু রয়েছে তাই লাল হচ্ছে, তাতে কিন্তু ভয়ের কিছু নেই। লবণটা আস্তে আস্তে যখন পাত্রের গায়ে শক্ত হয়ে যাবে তখন আগুনের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি লবণটা কিন্তু পাত্রের গায়ে ভালো মতো বসে গেছে। এবার হালকা এভাবে তুলে দেখাচ্ছি, একদম কিন্তু উঠতে চাইছে না, বেশ খানিকটা স্ট্রং ভাবে বসে রয়েছে। এবার যদি কালি পড়ে এই লবণের প্রলেপের ওপরই কিন্তু পড়বে, তাতে কি হবে লবণটাকে ঘষে তুলে মেজে ফেললেই কিন্তু পাত্রের সমস্ত দাগ উঠে যাবে। আগেকার দিনে কিন্তু এইরকম ভাবে মা ঠাকুমারা যখন মাটির উনুনে রান্না করতো মাটির একটা প্রলেপ দিত। এখন সমস্ত জায়গায় মাটি অ্যাভেলেবেল নেই বলে কিন্তু এই কাজটা তোমরা লবণ দিয়েও করতে পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আমরা নানান রকম পুজো পার্বণের সময় কিন্তু মোমবাতি জ্বালাই, আর মোমবাতি জ্বালালে অনেক সময় খেয়াল করে দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু মোম গলে যায়। আর একটা মোমবাতি যেখানে হয়তো অনেকটা সময় জ্বলতো আগেকার দিনের ভালো মোমবাতিগুলো, সেগুলো আমরা বেশি দাম দিয়ে কিনেও কিন্তু এখন আর অতটা সময় আমরা জ্বালাতে পারি না, খুব তাড়াতাড়ি কিন্তু মোমবাতি গলে শেষ হয়ে যায়। তো কিভাবে আমরা মোমবাতি ব্যবহার করলে পরে অনেকটা সময় পর্যন্ত বেশি জ্বলবে, বিশেষ করে দেখবে বন্ধুরা দীপাবলির সময় বা দিওয়ালির সময় যখন আমরা ঘরে ঘরে মোম জ্বালাই না, তখন কিন্তু এই সমস্যাটা বেশি হয় যে জ্বালানোর সাথে সাথে মোমটা নষ্ট হয়ে গলে যাচ্ছে। তো যখনই আমরা মোম জ্বালাবো তার আগে কি করতে হবে, সমস্ত মোমগুলোকে নিয়ে এরকম ভাবে ফ্রিজের এক কোনায় মোমটাকে রেখে দেবো। তো যত বেশি সময় পর্যন্ত আমরা মোমটাকে রাখবো তত বেশি ঠান্ডা হবে। আর ঠান্ডা হওয়ার কারণে কিন্তু যে মোমটা হয়তো দেখা গেল আধা ঘন্টা কি এক ঘন্টা জ্বলতো, সেই মোমটা হয়তো দেখা যাবে পাঁচ মিনিট সাত মিনিটেই আহ হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, সেটা আর একেবারেই হবে না। তো তোমরা এক ঘন্টা বা দেড় ঘন্টা এরকম ভাবে যদি ফ্রিজের মধ্যে মোমগুলোকে রেখে দিতে পারো, সেক্ষেত্রে দেখবে আধা ঘন্টার মোম কিন্তু আধা ঘন্টাই চলবে, একদম কিন্তু কম তা মানে তাড়াতাড়ি কিন্তু নিভে যাবে না। তো এই ছোট্ট কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে আমাদেরই কিন্তু ভীষণ পরিমাণে সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে একটা লাইক তো করে দিও। চলো দেখে নাও পরের টিপস। ঘর বাড়ি ঝাড় দেওয়ার জন্য আমরা তো ঝাঁটা ব্যবহার করেই থাকি, কিন্তু ঝাঁটা যখন আমরা ঘর বাড়ি ঝাড় দেওয়ার জন্য ব্যবহার করি তখন খেয়াল করে দেখবে ঝাঁটার মধ্যে প্রচুর পরিমাণে সুতো থেকে শুরু করে চুল নোংরা সমস্তটা না ঝাঁটার এই সুতোর মধ্যে এমন ভাবে মানে লেগে থাকে, যেটা কিনা আমরা হাত দিয়েই পরিষ্কার করতে হয়। চুল টুলগুলো ঠিকঠাক মতো পরিষ্কার না হলেও কিরকম একটা লাগে। তো এই চুলগুলো কিভাবে আমরা পরিষ্কার করব হাত না লাগিয়ে? অনেক সময় ঝাঁটার মধ্যে নানান রকম নোংরা বা ধারালো কিছু থাকতে পারে, হাত দিয়ে পরিষ্কার করাটা কিন্তু একেবারেই উচিত না। নিয়ে নিতে হবে একটা পুরনো কাঁটা চামচ। প্লাস্টিকের অনেক সময় কাঁটা চামচ বাইরে থেকে খাবার দাবার আনলে আমরা পাই, তো সেই সমস্ত একটা কাঁটা চামচ বা বাতিল কোনো কাঁটা চামচকে যদি আমরা রেখে দিই, এই কাজটা কিন্তু করতে ভীষণভাবে সুবিধা হবে। কাঁটা চামচের মধ্যে যেহেতু এরকম ছোট ছোট দাঁত রয়েছে, তাই হাত না লাগিয়ে এইভাবে যদি কাঁটা চামচটাকে দিয়ে এই ঝাঁটার ভিতর ভিতরের অংশগুলোকে এইভাবে টেনে আমরা করতে পারি, তাহলে দেখবে এর ভিতরে যে সুতো বা চুলগুলো লেগে থাকবে সেটা কিন্তু এই কাঁটা চামচের মধ্যে আটকে যাবে, যা কিনা আমরা হাত ছাড়া সুন্দর মতো পরিষ্কার করে ফেলতে পারবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজেই কিন্তু আমরা হাত না লাগিয়ে কাঁটা চামচের সাহায্যে সমস্ত ঝাঁটার মধ্যে থাকা চুল, সুতো, নোংরা সমস্তটা টেনে বার করতে পারলাম, যার জন্য হাত লাগানো একেবারেই প্রয়োজন পড়লো না। হাতটাও পরিষ্কার রইলো আর হাতের মধ্যে কিন্তু কোনো রকম কোনো কিছু ধারালো কোনো কিছু ফুটে যাওয়ারও একেবারে ভয় থাকবে না। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। আমাদের ঘরে যে ওয়াশ বেসিনের সামনে আয়নাগুলো রয়েছে বা ধরো টয়লেটে যে আয়না রয়েছে, বিশেষ করে সেগুলোই কিন্তু এরকম একটা সাদা জলে ছিটে ছিটে দাগ হয়ে যায়, যেই দাগগুলো কিনা কোনো রকম ভাবে উঠতে চায় না। আর খুব জোরে যদি ঘষাঘষি করে দাগগুলো তুলতে যাই, সেক্ষেত্রে কিন্তু কাঁচটার বারোটা বাজতে পারে। তো কিভাবে এই জলের কাছে থাকা আয়নাগুলো দাগ আমরা তুলবো? কোনো রকম লিকুইড সোপ বা কোনো কিছুর দরকার নেই, শুধুমাত্র একটা কাগজ বা একটা পেপার, যে কোনো ধরনের ব্রাউন পেপার হোক, যে কোনো পেপার নিলেই কিন্তু চলবে। পেপারটাকে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপর যদি তোমরা এইরকম ভাবে আয়নাটাকে পরিষ্কার করে নিতে পারো, সেক্ষেত্রে দেখবে আয়নার মধ্যে যতই দাগ হোক, জলের ছিটা ছিটা দাগ বা অন্য কোনো দাগ, জেদি দাগ যেগুলো কিনা অনেকদিন ধরে ওঠাতে পারছিলে না, সেই সমস্ত দাগগুলো যদি একটুখানি কাগজ ভিজিয়ে নিয়ে তারপর হালকা করে রাব করে নিলে দিতে পারো, তাহলে দেখবে যত পুরোনো দাগই হোক না কেন সমস্তটা উঠে যাবে, যার জন্য আয়নার কোনো রকম সমস্যা হবে না। এইভাবে একটু মুছে নিয়ে তারপরে একটু জল দিয়ে ধুয়ে নাও, তাহলে দেখবে সুন্দর মতো কিন্তু আয়নাটা পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি কাগজটা দিয়ে পরিষ্কার করছি, সমস্ত দাগ কিন্তু উঠে গেল। তোমাদের কিন্তু আমি ভালো মতো ভিডিওটা দেখালাম, কোনো রকম এডিট করিনি বা কোনো রকম আমি কিন্তু জোরেও ঘষাঘষি করিনি। তারপরে একটু জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মতো পরিষ্কার হয়েছে। এভাবে কিন্তু আমরা যে কোনো ধরনের কাজ পরিষ্কার করে নিতেই পারি। আশা করছি ছোট ছোট টিপসগুলো কাজে দেবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলে গেলাম পরের টিপসে।
প্রত্যেকদিন আমাদের এক থেকে দুবার তো রুটি করতেই হয়, কিন্তু কোনো কারণে যদি রুটিটা একটু এক্সট্রা থেকে যায়, বাসি রুটি কিন্তু কেউ খেতে চায় না, কেননা এতটাই শক্ত হয় না, এই রুটি খেতে এতটা শক্ত হয়ে যায় ভালো লাগে না। কোনো কিছু দিয়ে, দুধ দিয়ে না, তরকারি দিয়ে না, মাছ মাংস দিয়ে না, কোনো কিছু দিয়েই কিন্তু তখন এই রুটি খেতে ভালো লাগে না। তখন এটাকে আমরা ফেলে দিই। ফেলে দেবো না, আজকে থেকে এমনভাবে রুটিটা গরম করব যার জন্য আলাদা করে ছাঁকনিতে রুটিটা ছেঁকে গরম করার দরকার নেই। রুটিতে ছেঁকে যদি আমরা ছাঁকনিটায় ছেঁকে গরম করি, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি পুড়ে যায়, তিতো হয়ে যায়, খেতেও ভালো লাগে না, পাঁপড়ের মতো হয়ে যায় একটু ঠান্ডা হলেই।
তার জন্য এই ছোট্ট কাজটা আমাদের করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে হামেশাই আমাদের নানান রকম কিছু না কিছু সেদ্ধ করতে হয় বা রান্না করতে হয়। যখন রান্না করতে হবে একটা কাজে আমরা দুটো কাজ করে নিতে পারবো। তো এখন যেহেতু আমার কোনো কিছুই রান্না নেই, তাই প্লেন জল দিয়ে একটুখানি দেখাচ্ছি, একটুখানি জল দিয়ে স্টিলের টিফিন বক্সের মধ্যে রুটিগুলোকে ভরে টাইট করে ঢাকনা বন্ধ করে প্রেসারের মধ্যে দিয়ে তারপর একটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি ডাল তরকারি কোনো কিছু বসানো হয় সেক্ষেত্রে সেটা তো সেদ্ধ হবে, সাথে কিন্তু রুটিটাও গরম হয়ে যাবে। তো এইরকমভাবে যদি একটা সিটি আমরা দিয়ে নিতে পারি তাহলে তোমরা ধারণা করতে পারবে না এই রুটি কতক্ষণ সময় পর্যন্ত নরম থাকবে। তো বেশ খানিকটা সময় পরে ফিরে আসলাম, একটা সিটি পড়ার পরও আবার বেশ খানিকটা সময় আমি ভাপে রেখেছিলাম। তো সাথে সাথে তো কোনো কিছু ডাল চাল সেদ্ধ করলে খোলা যায় না, সেই হিসেবে একটুখানি ভাপে রেখেছিলাম। তারপর দেখো যেহেতু হালকা একটু গরম আছে, তো এই জন্য একটা কাপড়ের সাহায্যে ধরে খুলছি ঢাকনাটা। তো খুলে তোমাদেরকে দেখাচ্ছি যেই রুটিটা একদম বাসি অবস্থায় শক্ত হয়ে গেছিল সেই রুটিটা কত সুন্দর মতো নরম হয়ে গেল। যার জন্য এই রুটিটা এইভাবে যদি আমরা গরম করি সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা হওয়ার পর পর্যন্ত নরম থাকবে। তো এটা কিন্তু আমি ঠান্ডা হওয়ার পরেই তোমাদেরকে দেখাচ্ছি, খুব একটা বেশি গরম নেই, তো সেই পর্যায়েতেই দেখাচ্ছি এতটা বেশি নরম রয়েছে, আর এমন না যে পাঁপড়ের মতো শক্ত হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা বাসি রুটি গরম করে নিতে পারো সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। মিক্সি জার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু কখনো খেয়াল করে দেখেছো মিক্সি জারের মধ্যে অনেক সময় হয় ঠিকঠাক মতো মশলা পেস্ট হয় না, হয়তো একটু আধ ভাঙা আধ খাঁচড়া রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারি না যে কেন মিক্সিটার মধ্যে ফাইন পেস্ট হচ্ছে না। তো এই অনেকদিন দীর্ঘদিন ব্যবহার করতে করতে কিন্তু এরকম হয় যখন ভেতরের ব্লেডগুলো একটু ধার কমে যায়। তো এই ভেতরের ব্লেডগুলো যাতে ধার কমে যায় বা কিভাবে আমরা বুঝবো যে এই ভেতরের ব্লেডটা এবার চেঞ্জ করার সময় হয়ে এসছে, ঠিকঠাক মতো সেই কারণেই মশলাটা ঠিকঠাক পেস্ট হচ্ছে না ফাইন। তো সেই সময়টা আমরা একটা ছোট্ট জিনিস দিয়ে পরীক্ষা করে নিতে পারি ঘরেই যে ব্লেডটা পাল্টানোর সময় হয়ে এসছে কিনা। তার জন্য এখানে আমি একটা পাতলা সুতো নিয়েছি, তোমরা চাইলে একটু মোটা ধরনের যে নাইলনের সুতো হয় বা একটু মোটা যে সুতোগুলো হয় সেই সুতো নেবে। তো আমার কাছে সেই সুতো নেই, তাই এই সুতো দিয়েই দেখাচ্ছি। তবে এই সুতো তো হালকা টান মারলেই ছিঁড়ে যায়, তাই এই সুতোতে ভালো বুঝবে না। কি করবে, এরকম ব্লেডের নিচ দিক থেকে একটা ছোট অংশ সুতোর এভাবে ছিঁড়ে নিয়ে ব্লেডের নিচ দিক থেকে এরকমভাবে ঢুকিয়ে দেবে, তারপর হালকা করে টান মারবে। যদি দেখো একটু ভারী বা মোটা সুতো বা নাইলনের সুতো যেগুলো একেবারেই ছেঁড়া সম্ভব হয় না খুব সহজে, সেই সুতোগুলো যদি একবারেই ছিঁড়ে আসে
সেক্ষেত্রে বুঝতে হবে ব্লেডের ধার ভালো মতো রয়েছে, এখনো ব্লেড পাল্টানোর সময় হয়নি, হয়তোবা অন্যান্য কোনো সমস্যার জন্য ঠিকঠাক মতো পেস্ট হচ্ছে না, হয়তোবা বড় টুকরো করে পেঁয়াজ আদা রসুন আমরা কেটে দিচ্ছি সেই কারণে ঠিকঠাক মতো পেস্ট হচ্ছে না। সেই টুকরোগুলো ছোট করলে আবার যথারীতি কিন্তু ঠিকঠাক মতো আমরা পেস্ট মিহি করে করতে পারবো। আর যদি দেখো যে এইরকম সুতো একবারে আমরা ছিঁড়তে পারছি না, সেক্ষেত্রে বুঝে নিতে হবে ব্লেডের ধার একেবারেই কমে গেছে,
যেই কারণে সামান্য একটা সুতো আমরা ছিঁড়তে পারছি না। তো এই সহজ ছোট্ট পরীক্ষাটা ঘরে করলেই কিন্তু আমরা ব্লেড পাল্টানোর সময় হয়েছে কিনা সেটা বুঝে নিতে পারবো। আশা করছি আজকের সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।